আমাদের এই মুভমেন্টে শৃঙ্খলা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। আপনি ঠিক সময়ে আসা, ঠিক সময় যাওয়া, তারপরে হচ্ছে যে প্রোগ্রাম ঠিকভাবে সেট আপ হলে সেটাকে ফলো করা, এরপরে হচ্ছে যে যার যে কাজ সে সেটা ঠিকভাবে করা, এই বিষয়গুলো যেখানে ছন্দপতন হয়, ঠিকভাবে না হয়, ঠিকভাবে হয় না, সেখানে কিন্তু নানা ধরনের ভ্যাকুয়াম সৃষ্টি হয়, সাংগঠনিক জনশক্তির ঘাটতি হয়, ইউনিটের ঘাটতি হয় এবং সামগ্রিক সাংগঠনিক তৎপরতাটা হ্যাঁ ধীরে ধীরে দুর্বল হতে থাকে। এই জন্য লিডারশিপটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা যারা যেখানে আছেন এক একজন এক এক জায়গায় কিন্তু লিডার, দায়িত্বশীল। আপনি আপনার জায়গাটাকে কিভাবে এ শৃঙ্খলার সাথে মেনটেন করবেন, এই শৃঙ্খলা মানে এটা নয় যে আপনি বস হয়ে গেলেন, এই শৃঙ্খলা মানে এটা নয় যে আপনি এখানে হ্যাঁ দারোগা হয়ে গেলেন। এই শৃঙ্খলা মানে হচ্ছে ইসলামী মুভমেন্টের মধ্যে এখানে স্বতঃস্ফূর্ততা থাকবে, পারস্পরিক হৃদ্রতাপূর্ণ সম্পর্ক থাকবে, পরস্পর পরস্পরের জন্য কল্যাণকামী থাকবে এবং এটা পারস্পরিক সহযোগিতা করার ক্ষেত্রে একে অপরের মধ্যে একটা প্রতিযোগিতা থাকবে যে ভাই আমার কি করতে হবে, আমার কাজ কোনটা, আমাকে কিভাবে করতে হবে। কোনো বিষয় যদি আমি যদি না জানি, কোনো ধরনের শাই ফিল না করে সেটা সংশ্লিষ্ট দায়িত্বশীল ভাইকে ওয়াকিফাল করা, তার সহযোগিতা নেওয়া, তাকে সহযোগিতা দেয়া। এবং আমাদের সংগঠনের শৃঙ্খলা বলতে যেই কথা আছে সেখানে বলা হচ্ছে যে সংগঠনকে পরিচালনার ক্ষেত্রে যে পদ্ধতি আছে সেটাকে অনুসরণ করা এবং নিজের মতো করে কোনো মত সংগঠনের মধ্যে প্রবেশ না করানো এবং সংগঠনের এই পদ্ধতিকে ভিন্ন রূপ দেয়া। যেমন ধরেন আপনি কর্মী গঠন পদ্ধতি, কর্মী তৈরি একটি পদ্ধতি আছে, হ্যাঁ কর্মী গঠন প্রক্রিয়া, সেখানে হচ্ছে যে কিছু ক্রমধারা অবলম্বন করতে হয়। সেই ক্রমধারা অবলম্বন না করে আপনি আপনার মতো কিছু লোককে কি করলেন, তৈরি করলেন, তৈরি করে এরপরে কর্মী ঘোষণা করে দিলেন। তাহলে কি হবে, কয়দিন পরে হ্যাঁ ফরিদ ভাই এলাকা থেকে চলে গেল, সালাম ভাই এলাকা থেকে চলে গেল, কামরুল ভাই এলাকা থেকে চলে গেল, ওনার পকেটের সাথে ওরা ওরাও চলে গেল। বলছে যে আমরা তো নজরুল ভাইরে চিনতাম, আর কারো তো চিনতাম না। তার মানে কি, নজরুল ভাইয়ের পকেটম্যান কে, অর্থাৎ সংগঠনের শৃঙ্খলার পদ্ধতি অনুযায়ী তাদেরকে গড়ে উঠায় নেয়। প্রিয় ভাইরা আমার, বিশেষ করে সংগঠনের যে সিদ্ধান্তগুলো, সেই সিদ্ধান্তগুলো যারা ভায়োলেট করবে সেটাও সংগঠনের শৃঙ্খলারই নামান্তর। যেমন ধরেন আপনি রোকন বৈঠক একবার, দুইবার, পাঁচবার, সাতবার, দশবার, এ ধরনের অনেক ভাইয়েরা আছেন, নিজের ব্যক্তিগত দুর্বলতা হোক বা অন্য যে কোনো সমস্যার কারণে হোক, ইচ্ছায় হোক অনিচ্ছায় হোক, হ্যাঁ অনেক রকম ভাইয়েরা এভাবে গড়হাজির থাকে। থানা আমির ভাইদেরকে বললে বলছে যে ভাই ওনার তো এই সমস্যা, আসবেন যাবেন কাল যাবেন। পরবর্তীতে একটা সময়ে সংগঠনের প্রক্রিয়া অনুযায়ী ওনাদের ব্যাপারে আমাদের সিদ্ধান্ত গ্রহণ করতে হয়। এটা কেন করতে হয়? এই আনুগত্য এবং শৃঙ্খলা দুইটা বিষয় কিন্তু এখানে জড়িত। সে যদি আনুগত্য করতো তাহলে শৃঙ্খলার কোনো ঘাটতি হতো না, যদি শৃঙ্খলা মেনটেন করতো তাহলে আনুগত্যের কোনো ঘাটতি হতো না, একটা আরেকটার সাথে জড়িত। এরপরে হচ্ছে আপনি প্রোগ্রামের দাওয়াত পেলেন, প্রোগ্রামে আসলেন না, কোনো কাজের নির্দেশনা দেওয়া হলো কাজটা আপনি করলেন না, আপনাকে একটা ওয়ার্ড পরিচালনার দায়িত্ব দেওয়া হলো, যে কাজ দেওয়া হলো সেটা করলেন না, এটা শৃঙ্খলা লঙ্ঘনেরই নামান্ত। সামনে ঈদের ছুটি আসতেছে, তাই না? কেউ কেউ গ্রামে যাব, ট্রেনে উঠে বলছে যে হ্যাঁ কামাল ভাই আমি তো বাড়ির দিকে চলে যাচ্ছি, তো দোয়া করেন আর কি। কিন্তু পদ্ধতি তো এটা না, পদ্ধতিটা হচ্ছে যাওয়ার আগে আপনি দোয়া নেবেন, ছুটি চাইবেন যে ভাই বাড়িতে যাব, দোয়া করে ওই সময় যেতে চাচ্ছি আর কি, হ্যাঁ এখন আপনার কোনো পরামর্শ থাকলে দিয়ে, তো উনি আপনার খোঁজখবর নিয়ে, হ্যাঁ নিশ্চয়ই এই সময় সবার প্রয়োজন, এগুলো তো দায়িত্বশীলদের মাথায় থাকে নাকি? অথবা এমনও থাকতে পারে যে আমরা এবার ঈদুল আজহার কোরবানিতে আপনাকে কমিটির রাখা হয়েছে, এখানে আমরা পাঁচটা গরু জবাই করব, এখানে আপনার দায়িত্ব আছে, এটাও তো হইতে পারে, তাই না? কিন্তু আপনি যদি কুষ্টিয়ায় পৌঁছে স্টেশন থেকে নেমে, মানে রেল থেকে স্টেশনে নেমে বলছে ভাই আলহামদুলিল্লাহ চলে এসেছি, তাহলে দোয়া করেন আর কি। এখন আমির সাহেব বলে যে আপনি চলে গেছেন? বলছে হ্যাঁ চলে এসেছি। তা আমির সাহেব তো আর কি বলবেন, ঠিক আছে দোয়া করেন, ভালো থাকবেন, ঈদ মোবারক আর কি, এর বাইরে তো আর কিছু বলার নাই। আমাদের মধ্যে যারা একটু সিনিয়র লোক, একটু দীর্ঘদিন ধরে অভিজ্ঞ অভিজ্ঞ আপনার মতো কত থানা আমির আমরা চালাই আসছি, তাই না? সুতরাং আপনি তো এটা কোনো ইস্যু না, আপনারাও চালাই দিব। আমি থানা আমিরের কথা বললাম, এটা ওয়ার্ড সভাপতি, এটা সব জায়গায় একটা কি থাকতে হবে, হ্যাঁ আপনি ওয়ার্ডের আন্ডারে কাজ করেন, ওয়ার্ড সভাপতিকে ইনফর্ম করবেন, রোকনরা থানা আমিরকেও ইনফর্ম করবেন। এগুলো হচ্ছে সৌন্দর্য এবং এটাতে সংগঠন হ্যাঁ বরকতপূর্ণ হয়, তার গতির দিক সঠিক গতিতে সংগঠন কি আগায়। আপনি যদি আপনার দায়িত্বশীলদের কাছ কাছে দোয়া নেন, ছুটি নেন, এটা কি আপনি ছোট হয়ে গেলেন? এটা ইসলামী সংগঠনের একটা সুন্দর সম্পর্ক। তো এই ধরনের বারবার যারা আসি না, সংগঠনের নির্দেশে শুনি না, এটা নিজের অজান্তেই আমরা সংগঠনের শৃঙ্খলাকে লঙ্ঘন করছি।